আজকে আপনাদের জন্য হেমন্দ্র কুমার রায়ের গল্প রুদ্রনারায়ণের বাগান বাড়ি। সময় সময় নাকি কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে। আমারও একদিন ওই দশা হয়েছিল। মাছ ধরতে গিয়ে ডাঙায় টেনে তুলেছিলাম। না থাক, ঘটনাটা গোড়া থেকেই বলা ভালো। আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো। মাছ পেলে তো কথাই নেই, কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না। তাই কোথাও কোনো পুকুরের খবর পেলেই আমি ছিপ কাঁধে করে ছুটি। সন্তোষ খবর দিলে তাদের দেশে এক পুকুর আছে, যার জলে 50 বছরের মধ্যে ছিপ পড়েনি এবং মাছও আছে হাজার হাজার। আমি বললাম, এমন আশ্চর্য পুকুরের কথা তো কখনো শুনিনি। পুকুরের আধিকারিক ওরা বৈষ্ণব বুঝি? সন্তোষ বললে,
ঠিক উল্টো, তারা গোঁড়া শাক্ত।
তবে ছিপের এমন অপমান কেন?
মুর্শিদাবাদের সাগর দিঘির নাম শুনেছ তো?
রাজা মহিপালের সাগর দিঘি?
হ্যাঁ, 1 মাইল ব্যাপী বিরাট সেই দিঘি। তার বয়স শত শত বছর। তাতে মাছ আছে হয়তো লক্ষ লক্ষ, কিন্তু স্থানীয় লোকেরা ভয়ে সেখানে মাছ ধরে না, এমনকি তার জল পর্যন্ত ব্যবহার করতে চায় না। অথচ কি যে সেই ভয় তা কেউ জানে না। বিভীষিকা যেখানে অজ্ঞাত, মানুষের আতঙ্ক সেইখানেই হয় বেশি।
তোমাদের দেশের পুকুরটা ওই জাতীয় নাকি? সন্তোষ সোজাসুজি জবাব না দিয়ে বললে,
আমাদের গ্রামের বর্তমান জমিদারের পিতামহের নাম ছিল রাজা রুদ্রনারায়ণ। লোক বসতি থেকে অনেক দূরে তার একখানি বাগান বাড়ি ছিল। তিনি প্রায়ই সেখানে বাস করতেন। 50 বছর আগে সেই বাগান বাড়ির একটি ঘরে হঠাৎ একদিন তার মুন্ডহীন মৃতদেহ পাওয়া যায়। আসল ব্যাপারটা প্রকাশ পায়নি, তবে কেউ যে তাকে খুন করে তার মুন্ড কেটে নিয়ে পালিয়েছিল, এতদিন পরেও এটা আমরা অনুমান করতে পারি।
সন্তোষ এই পর্যন্ত বলে থামলে। আমি মনে মনে ভাবতে লাগলাম, রাজা রুদ্রনারায়ণের হত্যাকাণ্ডের সঙ্গে পুকুরের রুই কাতলার সম্পর্ক কি? সন্তোষ আবার মুখ খুললে বললে,
সেই সময় থেকেই ওই বাগান বাড়িতে কেউ বাস করে না, তার পুকুরেও কেউ মাছ ধরে না। তবে বাগান সংলগ্ন দুই মন্দিরে জমিদারের ঠাকুর আছে, আজও তাদের পুজো হয়।
আর সেই জন্যই বাগান, পুকুর আর বাড়িখানি সংস্কারের অভাবে নষ্ট হয়ে যায়। কিন্তু মন্দিরের পূজারীও সন্ধ্যা পুজোর পর সেখানে আর থাকেন না, তাড়াতাড়ি গ্রামে ফিরে অর্থাৎ পালিয়ে আসে।
আমি জিজ্ঞাসা করলাম, ওখানে অপদেবতার ভয়টয় আছে নাকি?
তা ঠিক জানি না বুঝলে, এই বিষয় নিয়ে আলোচনা করতে জমিদারের নিষেধ আছে। গ্রামের লোক নানা রকম কানাঘুষো করে বটে, তবে আমি সেসবে কান পাতি না, বিশ্বাসও করি না। তবে শুনেছি সেখানে এমন কোনো মূর্তিমান আতঙ্ক আছে যার নাম মুখে উচ্চারণ করা উচিত নয়। হ্যাঁ, যত সব বাজে কথা বুঝলে। আর এইসব কথা নিয়েই পল্লীগ্রামের আড্ডাগুলো ভর সন্ধেবেলায় রীতিমতো জমে ওঠে। ভূত, পেত্নী, দৈত্য, দানব, রূপকথার নায়ক নায়িকা। ভূত পেত্নী বেঁচে ছিল মান্ধাতার যুগে, একালে মানুষ মরবার পর আর বাঁচবার সুযোগ পায় না।
আমারও ওই মত। মরবার পর যে দেহ লুপ্ত হয়ে যায়, আত্মা যদি আবার সেই দেহ ধারণ করতে পারত, তাহলে প্রাচীনা পৃথিবীতে ভূত পেতনির দল এত ভারী হয়ে উঠত যে মানুষের আর মাটিতে পা ফেলার ঠাঁই থাকত না। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা, রুদ্রনারায়ণের বাগান বাড়িতেও মাছ ধরা নিষেধ নাকি?
আরে না না, এখন যিনি জমিদার তিনি আমার বন্ধু, এই তার কাছ থেকে অনায়াসে আমি অনুমতি আনতে পারি। ইচ্ছে থাকলে গ্রামের আরো অনেকেও মাছ ধরার অনুমতি পেতে পারত, কিন্তু কারোরই সেই ইচ্ছে নেই। সকলেরই বিশ্বাস ওই বাগানের পুকুরে মাছ ধরতে যাওয়া নিরাপদ নয়।
আমি উৎসাহিত হয়ে বললাম, এই সন্তোষ, এ বলি কি, তুমি তোমার বন্ধুর কাছ থেকে ছাড়পত্র জোগাড় করো, আমি খালি ওখানে মাছই ধরবো না, দিন তিনেক ওই বাগান বাড়িতে নির্জন বাসও করে আসব।
নির্জন বাস কেন?
প্রথমত আমি তোমাদের গ্রামের কুসংস্কার ভেঙে দিতে চাই। দ্বিতীয়ত রহস্যময় বাড়ি, ভৌতিক আবহ, এইসব আমি খুব ভালোবাসি। আর তৃতীয়ত শহরের এই যানজট থেকে একটু নির্জনতায় যেতে চাই। সন্তোষ বললে,
বহুত আচ্ছা, তাহলে আমিও তোমার সঙ্গী হতে চাই।
রাজা রুদ্রনারায়ণ নিশ্চয়ই কবিদের মতো নির্জনতা প্রিয় ছিলেন। সাধারণ ধনীরা এমন জায়গায় বাগান বাড়ি তৈরি করেন না। বাগানের কোনো দিকেই 5 মাইলের মধ্যে কোনো লোকালয় নেই। চারিদিকে ধুধু করছে মাঠ আর মাঠ আর জলাভূমি। কিন্তু বাগানখানি যে চমৎকার ছিল, বহুকাল পরে আজও তা বোঝা যায়। পুকুরের জলও এখনও পরিষ্কার আছে। তার কারণ শুনলাম মন্দিরবাসী দুই পাষাণ দেবতার দয়া। পুকুরের জল তাদের নিত্য পূজার কাজে লাগে, তাই নিয়মিতভাবে তা সংস্কার করা হয়। বাড়িখানিও শুনলাম রুদ্রনারায়ণের যুগে যেমন ছিল সেই একইভাবে আছে। বর্তমান জমিদার তার পিতামহের প্রিয় ভবনটিকে একেবারেই হতশ্রী হতে দেননি। মাঝে মাঝে তার ভেতরে আর বাইরে যে সংস্কার করা হয়েছে এটা আন্দাজ করতে পারলাম।
মানুষ হচ্ছে গৃহের আত্মা। পরিত্যক্ত বাড়ি দেখলেই আমার মনে হয় আত্মাহীন। তবে এ বাড়িখানাকে দেখে তেমন মনে হলো না। মনে হলো এখনও তার প্রত্যেকটা ইঁট প্রাণের হিল্লোলে জীবন্ত, যেন এখনও তার ঘরে ঘরে বাজছে নীরব চরণধ্বনি। আমি বললাম, সন্তোষ, এ বাড়িতে ভুতুড়ে কোনো লক্ষণই নেই। ওই দোতলার ওই কোণের ঘরটি দক্ষিণ খোলা, আমরা ওই ঘরটিতেই আশ্রয় নেব। সন্তোষ মাথা নেড়ে বললে,
অসম্ভব। ওই ঘরে রাজা রুদ্রনারায়ণের মুন্ডহীন দেহ পাওয়া গিয়েছিল। ও ঘর তালা বন্ধ, কারুর প্রবেশের অধিকার নেই।
বেশ, তাহলে ওর পাশের ঘর, ওখানা পেলেও দুঃখিত হব না। বাগানের পাশের মন্দিরে উঠেছে সন্ধ্যারতির শঙ্খধ্বনি। তারপরেই এক মুহূর্তের ভেতরে যেন ঘুমিয়ে পড়ল চতুর্দিক। দূরের মাঠে কোনো গবাদি পশু বা কোনো মানুষের কণ্ঠস্বর পর্যন্ত শোনা গেল না। এই জায়গাটা যেন মানুষের পৃথিবীর বাইরে। নির্জনতাকে কোনোদিন এমন স্পষ্টভাবে অনুভব করার সুযোগ পাইনি। গাড়ি বারান্দার ওপর একলা দাঁড়িয়ে আছি। সন্তোষ গেছে রাতে শোয়ার ব্যবস্থা করতে। মন্দিরের ভেতর থেকে তিনজন লোক বেরিয়ে এলো। একজনকে দেখেই বুঝলাম পূজারী। তারা হনহন করে চলে যাচ্ছিল। হঠাৎ আমাকে দেখেই গাড়ি বারান্দার সামনে থমকে দাঁড়িয়ে পড়ল। তাদের চোখ মুখ বিস্ময়চকিত। তাদের মনের ভাব বুঝে মৃদু হেসে বললাম, মশাইরা অবাক হয়ে কি দেখছেন? পূজারী বললে,
আপনি কে?
আগে জমিদারবাবুর অতিথি। পূজারী দুই চক্ষু বিস্ফারিত করে ভয়ার্ত স্বরে বললে,
অতিথি এ বাড়িতে?
পূজারী আর কিছু বলল না। তারা তিনজনেই একবার পরস্পরের সঙ্গে অর্থপূর্ণ দৃষ্টি বিনিময় করে দ্রুতপদে বাগান বাড়ি থেকে বেরিয়ে গেল। লোকগুলো সন্দেহজনক কথা ও ভাবভঙ্গি নিয়ে হয়তো মনে মনে খানিকক্ষণ নাড়াচাড়া করতাম, কিন্তু সেই সময় আর পেলাম না। কারণ সুদূরে এক তালবনের মাথার উপরে আকাশ তখন পরিয়ে দিচ্ছিল চাঁদের মণিমুকুট। সেই গৌরবময় দৃশ্য আমাকে একেবারে অভিভূত করে দিলে। গ্রামের কোনো চাকর বা রাঁধুনি আমাদের সঙ্গে এখানে রাত্রিবাস করতে রাজি হয়নি। কাজেই সন্তোষী করলে নিজের হাতে রান্নার আয়োজন। এদিকে আমার বিদ্যে প্রথম ভাগ পর্যন্ত পৌঁছই না। আমি চেষ্টা করলে কেবল একটা জিনিস ভালো রাঁধতে পারি, ভাত। তবে হাঁড়ি নামিয়ে ফ্যান গালতে পারি না। আমরা যে ঘরে আশ্রয় নিয়েছিলাম সেখানে ছিল একখানা সেকেলে খাট, দুখানা কাঠের চেয়ার, দুখানা টুল, দেওয়ালে টাঙানো দুখানা মস্ত বড় আয়না।
একটা দেরাজওয়ালা আলনা এবং কারুকার্য করা প্রকাণ্ড এক আলমারি। প্রত্যেক আসবাবই ময়লা ও জীর্ণ। দেওয়ালে খান কয়েক পৌরাণিক ছবি ঝোলানো রয়েছে, সবগুলোই সেকালের বিখ্যাত চোরবাগান আর্ট স্টুডিওর লিথোগ্রাফ। চেয়ারের উপর বসে বসে সন্তোষের সঙ্গে আগামীকালের মাছ শিকার নিয়ে কথাবার্তা চলছে। জলে মাছেদের অবিরাম লাফালাফি দেখেই বুঝেছি এই পুকুর হচ্ছে ছিপধারীদের স্বপ্ন স্বর্গ। বড়শির সাথে এই মাছেদের পরিচয় নেই। ফেলো টোপ, তোলো মাছ। কালকের ব্যাপার যে এই হবে এই সম্বন্ধে আমার একটুও সন্দেহ নেই। মনের আনন্দে এমনই সব আলোচনা চলছে। এমন সময়ে নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে সন্তোষ বলে উঠল,
রাত 12:30 বেজে 2 মিনিট।
আমি বললাম, তাই নাকি? তাহলে নিদ্রাদেবীর আরাধনা করবার আগে আর একবার আকাশের চাঁদ মুখটা দেখে আসি। উঠবার উপক্রম করছি, হঠাৎ পাশের ঘর থেকে হলো একটা অভাবিত শব্দ। মেঝের ওপর দিয়ে হড়হড় করে কে যেন একখানা ভারী চেয়ার টেনে ও ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত নিয়ে গেল। ও ঘর মানে রাজা রুদ্রনারায়ণের তালাবন্ধ ঘর, যার মধ্যে কারুর ঢুকবার হুকুম নেই। সন্তোষ এক লাফে দাঁড়িয়ে উঠল। আমি বললাম, এই তুমি যে বললে এ বাড়িতে কেউ থাকে না, তবে ও ঘরে অমন সশব্দে চেয়ার টানলে কে? হতভম্ব সন্তোষ কোনো জবাব দেওয়ার আগেই বাইরে কোথায় দড়াম করে একটা দরজা খোলার আওয়াজ হল। আধ মিনিট পরে শোনা গেল সিঁড়ির ওপর দিয়ে কে যেন দুমদুম করে অত্যন্ত ভারী পা ফেলে নিচের দিকে নেমে যাচ্ছে। শব্দ উচ্চ এবং পাগুলো ভারী বটে, কিন্তু মনে হলো যে নেমে গেল সে মাতাল আর অন্ধ, কারণ আওয়াজ শুনলে বোঝা যায় সে পা ফেলছে ধীর ভরে আর বিশৃঙ্খলভাবে। সন্তোষ বললে,
খালি বাড়ি পেয়ে নিশ্চয় এখানে কোনো বদমাইশ এসে বাসা বেঁধেছে, চলো দেখে আসি।
এরপরে সমস্ত ঘটনা ঘটল ঠিক বায়োস্কোপের ছবির মতোই দ্রুত। ঘরের কোণ থেকে আমি একটা মোটা লাঠি তুলে নিয়ে সন্তোষের সঙ্গে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। নিচে নেমে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা, অথচ এই দরজা আমি আজ নিজের হাতে বন্ধ করেই তবে ওপরে গেছি। কিন্তু বাগানে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই। কাছাকাছি এমন ঝোপঝাপও দেখলাম না যার ভেতরে বা আড়ালে কেউ লুকিয়ে থাকতে পারে। পূর্ণিমা চাঁদের আলোয় চারিদিক ধপধপ করছে।
ঘাসের ওপর একটা পাখি বা বেড়াল পর্যন্ত বসে থাকলেও এড়াতে পারবে না। তবে বাড়ির ওপর থেকে এইমাত্র যে সশব্দে নেমে এসেছে, এর মধ্যে সে কোথায় গিয়ে গা ঢাকা দিলে? সশব্দে এদিক ওদিক চাইতে চাইতেই নজর পড়ল পুকুরের দিকে। জীর্ণ ঘাট থেকে হাত কয়েক তফাতে জলের ওপর দেখলাম একটা অস্বাভাবিক চাঞ্চল্য। জল যেন ছটপট করে চারিধারে ছুঁড়ে ফেলছে ছিন্ন ভিন্ন চাঁদের কিরণ। কোনো মস্ত মাছও ঘাই মেরে জল অমন তোলপাড় করে তুলতে পারবে না। পুকুরের বুকে ক্রমে বৃহত্তর হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে জ্যোৎস্নামাখা জলচক্রের পর জলচক্র। সন্তোষও দেখতে পেলে। দুজনেই ছুটে ভাঙা ঘাটের ওপর গিয়ে দাঁড়ালাম। প্রথমটাই আর কিছুই দেখতে পেলাম না। তারপর আচম্বিতে ভেসে উঠল মানুষের দুখানা হাত, যেন কোনো জলমগ্ন লোক তলিয়ে যাবার আগে অসহায়ভাবে দুহাত ওপরে তুলে প্রাণ বাঁচাবার ব্যর্থ চেষ্টা করছে। দ্রুত পদে ঘাট দিয়ে নেমে গেলাম জলের ভেতরে। ক্রমে আমার বুকের ওপরে জল উঠল। আমি সাঁতার জানি না, আমার পক্ষে এর বেশি এগিয়ে যাওয়া অসম্ভব। ব্যাকুল হাত দুখানা জেগে আছে তখনও জলের ওপরে, যেন তারা কোনো অবলম্বন খুঁজছে। হাত দুখানা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। ভাবলাম লোকটা বোধহয় একেবারেই তলিয়ে গেল। কিংকর্তব্য বিমূঢ়ের মতো দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি হাত দুখানা একেবারে আমার কাছে এসে ভেসে উঠেছে। দুই হাতে দুই মুঠো একবার খুলছে, একবার বন্ধ হচ্ছে, যেন তারা আর কিছু না পেয়ে শূন্যতাকেই ধরবার চেষ্টা করছে। আমার হাতে ছিল লাঠি। তাড়াতাড়ি লাঠিখানা এগিয়ে দিলাম এবং সঙ্গে সঙ্গে অনুভব করলাম আমার লাঠি ধরে জলের ভেতর থেকে কে যেন সজোরে টান মারছে, প্রচণ্ড টান। সেই বিষম টান আমি সামলাতে পারলাম না। আরও খানিকটা এগিয়ে গেলাম। এবার জল উঠল প্রায় আমার গলার ওপরে। নিজের প্রাণ বাঁচাবার জন্যে হাতে লাঠি ত্যাগ করবার উপক্রম করছি। এমন সময়ে পেছন থেকে সন্তোষ এসে আমাকে দু হাতে প্রাণপণে জড়িয়ে ধরলে। তারপর আমাকে যত জোরে পারে টানতে টানতে সিঁড়ির ওপর দিকে নিয়ে চলল এবং সঙ্গে সঙ্গে আমার লাঠির অন্য প্রান্ত ধরে জল থেকে খাটের ওপর টলতে টলতে এসে উঠল আর এক মানুষ মূর্তি। নিরাপদ জায়গায় উঠে হাঁপাতে হাঁপাতে বললাম, সন্তোষ, সন্তোষ, ভয় নেই, আমার কিছু হয়নি। কিন্তু কিন্তু ওই লোকটিকে দেখো, ওর অবস্থা বোধহয় শোচনীয়। মূর্তিটা তখন খাটের ওপর ধাপে এসে লম্বা হয়ে শুয়েছিল। সন্তোষ এগিয়ে এসে তার উপর হুমড়ি খেয়ে পড়ল।
এবং পর মুহূর্তেই বিকট এক চিৎকার করে সেখান থেকে সে এক ছুটে পালিয়ে গেল। সেরকম প্রচণ্ড চিৎকার জীবনে আমি কখনো শুনিনি। আমার সর্বাঙ্গ হয়ে উঠল রোমাঞ্চিত। বিদ্যুৎ আহতের মতন আমি উঠে বসলাম এবং তারপরেই স্তম্ভিত নেত্রে দেখলাম ঘাটের ওপর শুয়ে আছে এক আড়ষ্ট এবং নিঃশেষ্ট দেহ। তার হাত আছে, পা আছে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সবই আছে, কিন্তু ঘাড়ের ওপর নেই কেবল তার মুন্ডু। সে হচ্ছে কবন্ধ। শুনছিলেন হেমন্দ্র কুমার রায়ের গল্প রুদ্রনারায়ণের বাগান বাড়ি। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে।